আরে আন্নের ডাক্তার আর এই ডাক্তারের তফাৎ আছে। এই ডাক্তার লন্ডনের তন ব্যারিস্টারি ফরিয়েছে।
ওমা, কি এখন ব্যারিস্টারি করলে হাতে ডাক্তার হইল কি এমনে?
আব্বা, ব্যারিস্টারি পড়লেই তো বড় ডাক্তার অন যায়।
কিয়া?
আব্বা, আন্নের তো স্মৃতিশক্তি চলে গেছে, এলাই আপনার কিচ্ছু মনে নাই। যে যত বড় ব্যারিস্টার সে তত বড় ডাক্তার। এই ডাক্তার দুই লক্ষ লোকের স্মৃতিশক্তি ফিরে আনছে।
দুই লক্ষ ন, দুই লক্ষ চারশত পঁয়ষট্টি। এমিয়ার ঘটনা কি? কি হয়েছে আন্নের? আন্নের স্মৃতিশক্তি কেমন করে চলে গেছে বলেন কাউ?
সকালবেলা নীলার মারে ভাত খাওয়াই দিছে, ইয়ার পরে এই ব্যাংকে গেছি জামাইলাই টাকা তুলবার লাই, টাকা তুলছি বিশ লাখ টিয়া। ইয়ার পরে বাড়ির দিকে রওনা দিছি, পরে চার পাঁচজন ছিনতাইকারী আরে গিরি ধরছে, গিরি ধরি বলে গুড মর্নিং গুড মর্নিং বলি আর মাথার মধ্যে বাড়ি মারছে। এর পরে আর স্মৃতিশক্তি চলে গেছে।
স্মৃতিশক্তি চলে যাওয়ার পরেও যা যা মনে রাখছে হেতে, এ তো বিস্ময়কর। আরে চেক করতে হবে, let me C. বলেন তো যে কিয়া?
আর কাছে লাগে আর গিয়ে পা
হুম, বুঝছি, সেকেন্ড স্টেপ। বলেন তো যে কোন কালার, সাদা না লাল?
যে তো লাগে আমনের চুলের কালার।
হুম, বুঝছি, লাস্ট স্টেজ। এই যে কি এখন তো?
না, আই তো টিয়া চিনি না, আর তো স্মৃতিশক্তি চলে গেছে। এই যে খায় না মাথার দেয়।
হ্যাঁ, এই যে খায়
কিয়া খাইবের জিনিস কেন
খায় আর না এখন খাইবেন, খান।
খাইতাম নি কে?
খাওয়ার জিনিস খাইবেন না, খান।
আব্বা খান আব্বা।
বোঝে না কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ঠিক কোনটা বেঠিক, ঠিক বেঠিক ঠিক বেঠিক।
হুম, খাই ফেলছি।
আই এবার হান্ড্রেড পার্সেন্ট শিওর এই মেয়ের স্মৃতিশক্তি চলে গেছে।